আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে পাইকারি থ্রি পিসের কারখানা। আমরা কিন্তু সবসময় বলেছি যে আমাদের গোডাউনে অ্যাভেলেবেল কালেকশন থাকে এবং আমাদের প্রতিনিয়ত ডিজাইনগুলো আপডেট করা হয়, এবং যারা আসলে অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তারা আসলে কোথায় থেকে বিজনেস করবেন, প্রোডাক্ট কোথায় থেকে কালেকশন করবেন এবং আসলে মেইন অথেন্টিক প্রোডাক্টের কোথায় ফ্যাক্টরি এবং কোথাও মেইন গোডাউন, এগুলো কিন্তু অনেকেই জানেন না। তাদেরকে কিন্তু টার্গেট করেই কিন্তু আমরা আজকের এই ভিডিওগুলো দেখাচ্ছি। আমাদের কাছ থেকে আড়ং কটন এবং ব্র্যান্ডিং কোয়ালিটি থ্রি পিস গুলো কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা ডিজাইন আমরা কিন্তু খুব সুন্দর করে তৈরি করে থাকি, যেগুলো আপনি মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল থাকে না। তো আপডেট ডিজাইন নিয়ে কিন্তু আমরা কাজ করার চেষ্টা করি। আর আমাদের বিশেষত্ব হচ্ছে আপনারা কিন্তু অনলাইনে বিজনেস করার জন্য বিভিন্ন পেজ থেকে বা বিভিন্ন মানে স্টোর বা বিভিন্ন মার্কেট থেকে কিন্তু আপনি কিন্তু পাইকারি থ্রি পিস কেনেন, কিনে নিয়ে কিন্তু বিজনেস করার প্ল্যানিংটা করেন। বাট আমরা কিন্তু সবসময় বলবো যে shopner rong বুটিক্স হাউস নিজস্ব প্রোডাকশন হাউস, নিজস্ব মানে তৈরিকারক বা প্রস্তুতকারক, ঠিক আছে। এখানে আসলে কিন্তু সর্বপ্রথম আপনি যেটা করবেন, প্রত্যেকটা কালেকশন দেখে, প্রত্যেকটা গোডাউনে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে এগুলো দেখে কিন্তু আপনি কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো কালেকশন করতে হবে। আমাদের প্রচুর পরিমাণের মাল কিন্তু আমাদের গোডাউন স্টক করা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একই ডিজাইনে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন কিন্তু স্টক করা থাকে, কারণ আমাদের কাছে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু পেটি পেটি করা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু পেটি পেটি করা থাকে, যাতে কোনো প্রোডাক্ট যাতে স্টক আউট না হয়। আমাদের সাথে প্রচুর ই কমার্স যারা অনলাইনে প্রোডাক্ট সেল করতেছে আমাদের সাথে ইনভলভ, কারণ আমরা প্রতিনিয়ত তাদের প্রোডাক্ট সাপোর্ট দিচ্ছি, তারা নিয়ে কিন্তু বিজনেস করতেছে। আর আমাদের কাছ থেকে সব সময় একটা জিনিস কি, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস গুলো, আড়ং কটন সুতি কাপড়ের থ্রি পিস গুলো এবং ভরপুর এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস গুলো কিন্তু পাইকারি এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনি নিয়ে বিজনেস করতে পারবেন। যে কারণে আপনি সব সময় চিন্তা করবেন যে মেইন অথেন্টিক প্রোডাক্টটা কোন ফ্যাক্টরি বা কোন গোডাউন থেকে আমি নিব বা রিজনেবল প্রাইসের মধ্যে পাবো হোলসেল রেটে। তো সেজন্য আপনি ভিজিট করুন shopner rong বুটিক্স হাউসে। আমাদের shopner rong বুটিক্স হাউসে আপনি এত এত থ্রি পিস পেয়ে যাবেন যা বলার বাইরে। আমাদের অনেক কয়েকটা মিডিয়া নিয়ে কাজ করি। যদি আমি এক্স্যাক্টলি বলি, এটা কিন্তু ব্লক প্রিন্টের থ্রি পিস, আপনারা দেখতে পাচ্ছেন ব্লক প্রিন্টের থ্রি পিস। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু নেক ডিজাইনটা খুব সুন্দর করে পাইপিং দিয়ে করা হয়েছে এবং সেলাই কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। আপনি কাছে থেকে দেখাচ্ছি, এটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু একটা থ্রি পিসের ডিজাইন। বাট এখন বিষয় হচ্ছে যে এই একটা ডিজাইন, এগুলো কিন্তু কম্পিউটার গর্জিয়াস এমব্রয়ডারি ডিজাইন, ঠিক আছে, সিকোয়েন্স করা থাকবে, ব্লক প্রিন্ট থাকবে। আমি আরেকটা দেখাই, এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের ডিজাইন, এই যে স্ক্রিন প্রিন্টের ডিজাইন। তো টোটাল বিষয় হচ্ছে যে আমাদের কাছে সব ধরনের থ্রি পিস পাবেন, ব্লক প্রিন্ট, এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাজ, তারপরে হচ্ছে আপনার হাতের কাজের three piece, total three piece গুলো পাবেন একবারে আড়ং কটন ফেব্রিক্স দিয়ে তৈরি করে, লিলিয়ান ফেব্রিক্স, তারপরে ইন্ডিয়ান ফেব্রিক্স থেকে শুরু করে সব ধরনের ফেব্রিক্স এর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আর আমাদের এই থ্রি পিসের সাথে ওড়না, সালোয়ার সবকিছুই কিন্তু পাবেন প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের এই থ্রি পিসের সাথে কটন ওড়নাটা ব্যবহার করি, টার্সেল করা Aron coton buetiques ওড়না আপনারা দেখতে পাচ্ছেন। সব সময় আমরা চাই ভালো প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাইকারি রেটে, হোলসেল রেটে আমাদের কাছ থেকে কালেকশন করুন। আর এই অথেন্টিক প্রোডাক্টটা মেইন সন্ধান খুঁজতে হলে আপনাকে আসতে হবে শেখেরটেক আদাবর সাত নাম্বার রোড, এবং সরাসরি কথা বলুন আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে, তাহলেই কিন্তু আপনারা সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন এবং পাইকারি নিতে পারবেন একমাত্র আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে, যে কারণে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বসে থেকে। ঠিক আছে, আমাদের কন্ডিশনে কিন্তু মাল পাঠানো হয়। কিন্তু তার আগে আমি বলবো, যারা আসলে বিজনেস করার প্ল্যানিংটা করতেছেন, বিজনেস করতে যাচ্ছেন, তারা সর্বপ্রথম একবার আমাদের ফ্যাক্টরিতে আসবেন এবং আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের সাথে এক কাপ বসে চা খেয়ে কথা বলে তারপরে বিজনেস ডিলশিপ করে তারপরে বসে কিন্তু কন্ডিশনে মাল নিতে পারবেন আমাদের থ্রি পিস গুলো। আমরা কিন্তু সবসময় বলি যে কোনো প্রোডাক্ট স্টক আউট হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ আমাদের shopner rong বুটিক্স এত পরিমাণে প্রোডাক্ট তৈরি করে থাকে, আপনারা গোডাউন বিলে দেখলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে কিন্তু স্টক করা থাকে। কারণ আমরা সব সময় অথেন্টিক প্রোডাক্টটা এবং মেইন ফেব্রিক সোর্স করে তারপরে কিন্তু আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি। আর এত পরিমাণে প্রোডাক্টের একটাই কারণ, আমাদের প্রচুর পরিমাণে ক্লায়েন্ট আমাদের সাথে ইনভলভ আছে, যে কারণে রেগুলার প্রোডাক্ট তাদেরকে সাপোর্ট দিতে হয়, যে কারণে আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট একই ডিজাইনের এক দুইশো তিনশো পিস করে করে রাখা হয়, যে কারণে আমাদের কাছ থেকে আপনারা নিলে সবসময় বেটার প্রোডাক্টটাই পাবেন। এবং বিজনেস করার জন্য সবচেয়ে বড় এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্ল্যাটফর্ম হচ্ছে shopner rong বুটিক্স হাউস। যারা অর্ডার করতে যাচ্ছেন এবং সরাসরি আমাদের সাথে বিজনেস করতে যাচ্ছেন, সরাসরি আমাদের এই স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কল দেন। আমরা কিন্তু বেশিরভাগ হোলসেল হোলসেল করে থাকি এবং পাইকারি সেল করে থাকি। আল্লাহ হাফেজ।